ময়নার মা, আমরা ভোট দিতে যামু, দেরি করলে লাইনে যাইয়া দাঁড়াইয়া থাকমু। ময়নার মা,
আমার রান্না হইয়া গেছে, তুমি খাইয়া নাও, আমি যায়া গোসল করে ময়নারে উঠাই। ময়নার বাপ,
গোসল করো তুমি, আমি ময়নারে উঠাই, তুমিও আসো একই সাথে সবাই মিলে খাই। ময়নার মা, ও ময়নার মায়ার বেশি দেরি কইরো না, লাইনে পড়লে পরে কিন্তু আমায় পাইবা না। ময়নার মা, ও ময়নার মা, চালু কইরা ভোট কেন্দ্রে চলো, ভোটটা তুমি কারে দিবা আমারে বলো। ময়নার মা
আমার ভোটটা যেখানে খুশি সেখানে দিব, তবে একটা যোগ্য পাত্রীর সিল মারিব। ময়নার বাপ।
পারছে। এই যে আমি কিন্তু এই গানটা বানালাম আপনাদের এমনি বিনোদন দেওয়ার জন্য, তবে মানে ভোটটা কারে দিবা জিজ্ঞেস করছিলাম আমি ওয়াইফ ওয়াইফকে কিন্তু জিজ্ঞেস করছিলাম ভোটটা কারে দেওয়া, তারপরেও কিন্তু বলে নাই, কারণ নিজের ভোট যেখানে খুশি সেখানে দেবো। হ্যাঁ, তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে একটা শেয়ার করবেন। ভোট দিতে যাচ্ছি আমরা ময়নার আব্বু আম্মু, ঠিক আছে। ভোট দেওয়ার অনুভূতিটা কিন্তু অন্যরকম। আসলে ময়নার মা প্রথম ভোট দিবে আজকে, নাকি প্রথম ভোট দিবে? হুম।